আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বেড়াতে এসেছি আমার Cousin এর বাসায়, আমার ছোট খালামণির মেয়ের বাসায়। তো সে অনেক দিন ধরেই বলছিল, তাই ভাবলাম যে আজকে যেহেতু একটু ফ্রি আছি তাই চলে আসি। তো এই তো ওর বাসাটা আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। সে খুব সুন্দর করে সাজিয়েছে তার বাচ্চার ছোটোবেলার ছবি। আমি সব কিছুই অল্প অল্প করে শ্যুট নেওয়ার চেষ্টা করেছি। আর আমরা আসবো দেখে তানিয়া অনেক কিছু রান্না করেছে, নিজের হাতে করেছে এই সব কিছু। পাস্তা তৈরি করেছে, মালপোয়া তৈরি করেছে, তারপরে এখানে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই এই সব কিছু ছিল। আর অনেক মজার চাও খেয়েছি আমরা একসাথে। তো আমার বড় বোন সার্ভ করছে। তো আমরা এখানে এসে আসলে অনেক গল্প করছি একসাথে। আমরা এসেছিলাম সন্ধ্যার পরপর, সবাই একসাথে গল্প করব, আড্ডা দিব। আর এই যে এটা হচ্ছে তানিয়া, আর ওই বাচ্চাটা হচ্ছে তানিয়ার মেয়ে, ওর নাম সুভা। আর এই যে আমার ছোট খালামণি। তো পরবর্তীতে সুভাই কিন্তু আমাদের জন্য চা তৈরি করেছে। এই যে রওনাক বসে বসে খাচ্ছে আর গেমস খেলছে। আসলে আমরা সবাই এভাবে একসাথে হলে কিন্তু অনেক আনন্দ করি। আর আমার ব্লগ যারা যারা দেখেন সবাই কিন্তু এটা জানেন, আমি কিন্তু প্রচুর ঘুরে বেড়াই। আমার ঘুরে না বেড়ালে একদমই ভালো লাগে না। এই যে সবাই মিলে একসাথে নাস্তা করছি, এটা আসলে একটা আনন্দ। আজকে আসলে অনেক বছর পর তানিয়ার সাথে আমার দেখা হলো, অনেক বছর দেখা হয়নি, তো দেখা করে তো খুবই ভালো লেগেছে। একসময় আমরা বান্ধবীর মতো অনেক গল্প করতাম, সে সময়গুলোকে আসলে অনেক মিস করি। তো সবার শ্যুট নিতে নিতে আমার নিজেরও কিছুটা শ্যুট নিয়ে নিলাম। তো এখানে আসলে আমরা চা খাচ্ছিলাম, পরবর্তীতে বসে বসে সবাই চা খাচ্ছি আর গল্প করছি। তো এই তো এখানে ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছে। তো আমরা সবাই মিলে একসাথে একটু মজা করছি। মজার বিষয় হচ্ছে খালি যে গ্লাসটা আছে সেটাই কিন্তু আমার। আমি আসলে ভিডিও করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার গ্লাসটা খালি সেটা আমার মনেই ছিল না। আর এখানে সুভা হচ্ছে সেভেন আপ আর কোক দুইটা একসাথে করে সে খাবে। আমরা সবাই বলেছি আমরা ছোটোবেলায় খেতাম, তাই ও এখন দুইটা একসাথে করে খেয়ে টেস্ট করবে যে এটা খেতে কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছেন স্প্রাইট আর কোক একসাথে করাতে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, এটা দেখেই সে খুব খুশি। তো যাই হোক, সবাই মিলে অনেক এনজয় করেছি, অনেক আড্ডা দিয়েছি, খুব ভালো একটা সময় কেটেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।